আসসালামু আলাইকুম দর্শক, জীবন ও প্রকৃতি উইথ জাহিদ পেজ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ জাহিদ হাসান। আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমাদের উত্তরবঙ্গে ধান লাগানোর চরম আমেজ চলতেছে। বাংলাদেশের অরিজিনাল হিরো, রিয়াল হিরোরা দেখতে পাচ্ছেন ধান লাগাচ্ছে। তারাই দেশের সূর্য সন্তান। তাদের হাতের যশেই বাংলাদেশে তৈরি হয় লক্ষ লক্ষ মেট্রিক টন ধান। এই দেখতে পাচ্ছেন এইদিকে বীজতলা, বীজতলা থেকে সরাসরি উঠিয়ে এখানে রোপণ করা হচ্ছে। এইদিকে দেখতে পাচ্ছেন এদিকেও একদল চালাচ্ছেন তার কার্যক্রম। এবং বর্তমান আমাদের অঞ্চলে আলু এবং যেগুলো সরিষার জমি রয়েছে এগুলো ব্যতীত সবগুলোই জমিতে ধান লাগানো প্রায় শেষের পথে, নাকি বাবা?
হ্যাঁ,
ধান লাগানোর কি পরিস্থিতি বর্তমান?
বর্তমান ভালোই, আর 2-4 দিন লাগালে শেষ হয়ে যাবে মাঠ,
মানে সারা মাটি যেগুলাতে সরিষা বা আলু নাই এগুলো বাদে সবগুলো লাগানো প্রায় শেষের পথে।
শেষ হয়ে যাবে, আর 2-3 দিনের মধ্যে শেষ হয়ে যাবে।
যাক আলহামদুলিল্লাহ, এই সামনের দিকে ইনশাল্লাহ সরিষা এবং আলু উঠানোর পরে। এই কাকু দেখতে পাচ্ছেন এগুলো আমাদের দামাল ছেলেরা, বাংলাদেশের সূর্য সন্তান।
ও বসাও বসাও।
হ্যাঁ
বলে আমার টাকা দিয়ে কিনা পাট।
আচ্ছা, পাট হোক যাই হোক, পৃথিবীতে সবাই পাট, কেউ হয়তো বা স্কুল কলেজে, কেউ হয়তো বা মাটিতে, এই হলো ব্যাপার।
ওই মধ্যের মতো, ওই মধ্যের মতো বলে আমার পাট। ওই মধ্যে বিয়ার কাছে ফোনটা বলছে আমার পাট।
আচ্ছা সমস্যা নেই। আসলে যারা কর্ম করে তারা কখনোই ছোট না, এরা হলো রিয়াল মানুষ। দেখতে পাচ্ছেন সকাল সকাল আজকের আবহাওয়াটা একটু খারাপ, এখন বাজে প্রায় 2টার কাছাকাছি, তবুও দেখতে পাচ্ছেন আকাশের পরিস্থিতি, মেঘাচ্ছন্ন আকাশ।
চালাও রে চালাও, আলম ভাই নাকি
এই হলো ব্যাপার।
আমরা অন্যবারে বিভিন্ন
সব দিকে চালাচ্ছি আমরা,
একটা গান হয়ে যাবে।
রকমের ধান লাগাই,
বেকার নাই।
হ্যাঁ বেকার।
বলো
হ্যাঁ,
আমরা অন্যবারে বিভিন্ন রকমের ধান লাগাই, এবার জিরা ছাড়া আমরা আর কোনো আবাদ করতে চাই না।
হ্যাঁ হ্যাঁ
জিরায় 30 মণ 35 মণ হারে যায় আমাদের নেমতপুরে।
হ্যাঁ
আমরা এই নেমতপুরে অনেক দিন থেকে এই জিরার আবাদটি আমরা করে আসতেছি।
খাদ্যমন্ত্রী ঠিকই বানাবে না। ধান বেচা গান কিনা এটা আমাদের পেশা। হ্যাঁ,
হ্যাঁ।
আমরা আর কাটারি গতবার ছিল 5 বিঘে,
এটাতে অনেক লাভবান।
আচ্ছা
এবার আর একটাও কাটারি লাগাবো না, সবগুলোই জিরে নগাতে
আচ্ছা আচ্ছা।
কাটারির দাম বেশি হচ্ছে।
চলতেছে।
দর্শক, আসলে যারা জিরা বলতে বুঝতে পারছেন না, জিরা মূলত ইরি ধান, ইরি ধান লাগানো হচ্ছে, এগুলো সমস্ত কিছু জিরা, তাই না? চিকন জিরা না মামা?
হ্যাঁ, একেবারে ইয়ে চিকনটা কুষ্টিয়া কুষ্টিয়া।
একবার চিকন জিরা, যেটা আসলে এই উত্তরবঙ্গ থেকে এই ধানগুলো চালে রূপান্তরিত হয়ে সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে, আর সেগুলো প্রস্তুত করেন আমাদের হ্যাঁ, এই কৃষক ভাইয়েরা, কৃষক বন্ধুরা আসলে তাদের অক্লান্ত পরিশ্রমে ফুটে ওঠে।
আরে কি করবো ভাই, মূল্য পাই না।
হ্যাঁ, আসলে কৃষকের দুঃখ চিরকাল। যাদের বেশি টাকা আছে তারা আসলে এই ধানগুলাকে সংরক্ষণ করে সিন্ডিকেট করে আসলে কৃষকের ন্যায্য মূল্য থেকে তাদেরকে বঞ্চিত করে। এটা আসলে ঠিক না, নাকি কাকু? আচ্ছা, তো দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ভালো লাগলে পেজটি ফলো করতে পারেন, কারণ এই পেজে আমরা বিভিন্ন ধরনের গ্রামীণ পদ্ধতিতে এবং গ্রামীণ জীবনযাপন তুলে ধরি।